আজকে রান্না করুম কুমড়া দিয়া মাছ দিয়া, আর এদিকে কাটতে লইছি মাশরুম আর আলু, আর এদিকে দুইটা পটল আসলো, পটল দিয়ে কাটতে লইছি ভাজি করুম, আর এমনি করলারে ছোটো ছোটো করে কাটতে লইছি, করলা ভাজি করুম। এটা হচ্ছে ভাত।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চুলাত রান্না করতেছি, রান্না কইরা সব কাজটা সেরে আজকে যাবো একটু মেলা, আগরতলা চোদ্দ দেবতার বাড়ির মেলাতে। নেমে গেলাম গা গাড়িতে মেলার সামনে। প্রথমেই ঢুকতে খাইয়ে নিলাম কুলফি। এটা তো দিঘিটা চোদ্দ দেবতার দিঘি, এখানে গিয়া দিঘিটা দেখে এবার যাবো গা ফেরা দোকানে, ফেরা কিনানোর লাগে। এবার ভোগ দেবো।
উঠে না।
আমি আছি একটা অনুষ্ঠানে।
আইয়ে না, আইয়ে আইয়ে আইয়ে।
ए मोला वाला भैया, খেলা আরম্ভ হয়নি, আরম্ভ হবে।